ভাই ট্রেডিংয়ে তো অনেক কিছুই শিখলা, বলো এখন পর্যন্ত কি প্রফিটেবল হতে পারছো? ট্রেডিংয়ে তুমি যদি শিখতে চাও তাহলে অনেক কিছু শেখার আছে, সব যদি তুমি শিখতে চাও এটা আসলে শিখে শেষ করতে পারবে না। এক্স্যাক্টলি যতটুকু শেখার দরকার ঠিক ততটুকু তুমি যদি শিখতে পারো তাহলে ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবে, ঠিক আছে? শিখে তুমি শেষ করতে পারবে না, অনেক কিছু আছে, অনেক কনসেপ্ট আছে, তুমি কয়টা মুখস্থ করবা বলো? স্যাম্পল কিছু জিনিস রয়েছে যেগুলো তুমি যদি শিখো, সেটা অনুযায়ী প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট প্রতিনিয়ত জেনারেট করতে পারবা। তোমরা আসলে অনেক কিছু শিখতে চাও, সেগুলো শিখতে গিয়ে আসলে তোমাদের কোনো কিছুই শেখা হয় না, মার্কেট থেকে বের হয়ে যাও। ভাই আমি বলবো তুমি ট্রেডিং থেকে যদি লং টার্মে প্রফিট করতে চাও তাহলে বেশি না ভাই, শুধুমাত্র একটা সেট আপ ফলো করো, একটা স্ট্র্যাটেজি বানাও, সেটাই বেশি না, পনেরোটা দিন সময় দাও, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। তোমার মাইন্ডসেট যখন থাকবে যে আমি অনেক কিছু শিখবো, আমি পুরো ট্রেডিংটাকে মুখস্থ করে ফেলবো, তখন দেখবা যে কিছুই হবে না, ঠিক আছে? তো একেবারে তুমি যত সহজ ট্রেডিংটাকে মনে করতে পারবা তত সহজেই এখান থেকে প্রফিট করতে পারবা। ট্রেডিং এ ওই রকমের কিছু শেখা নাই যে তুমি একেবারে মুখস্থ করে ফেলবা। আমি সোজাসুজি ভাই বললাম, একটা সেট আপ ফলো করো, সেটাই মাস্টার হও, সেটা প্র্যাকটিস করো, ব্যাক টেস্ট করো, ইনশাল্লাহ এখান থেকে প্রফিট করতে পারবা। স্যাম্পল একটা ক্যান্ডেল স্টিকও তুমি যদি ব্যাক টেস্ট করো, সেটা ফরওয়ার্ড টেস্ট করো, মডিফাই করো, সেই ক্যান্ডেল স্টিকে শুধুমাত্র তুমি মাস্টার হয়ে যাবা, ওই জায়গায় তুমি মাস্টার, অন্য কেউ না। তুমি যখন একটা জায়গায় ভালো পরিমাণে একটা ব্যাক টেস্ট করতে পারবা তখন তোমার চাইতে ভালো ট্রেডার কেউ নাই, ঠিক আছে? তুমি করো কি, আজকে এই জায়গায় ট্রেড করলা, কালকে আর এক জায়গায়, পরের দিন আর এক জায়গায়, এভাবে হয় না ভাই, এভাবে হয় না, সত্যি হয় না। তুমি যখন একটা সেটআপে টানা তিরিশ দিন ট্রেড করবা, একই সেটআপে যখন টানা তিরিশ দিন প্রফিট করবা অথবা লস করবা, এই সেটআপটা সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে যে আমার একই জায়গায় এই ট্রেডটা নিলাম আমার লস হয়েছে, এই ট্রেডটা নিলাম প্রফিট হয়েছে। তুমি কিন্তু ভাগ ভাগ করে ফেলতে পারবা, আমার এটা কেন লস হলো, এটা আমার কেন প্রফিট হলো, নাকি? কিন্তু তুমি যদি আজকে একটা ট্রেড এখানে করো, কালকে একটা ট্রেড এখানে করো, তোমরা তো একটা ট্রেড দুইটা ট্রেড করো না, তোমরা তো মার্কেটে ঢুকি পনেরো বিশটা ট্রেড করো, তোমার তো মনেও থাকে না যে আজকে আমি ট্রেড করলাম, কিতে ট্রেড করলাম, কোন সেটআপে ট্রেড করলাম, মনে নাই। এরকমের হবে না ভাই, একটা সিঙ্গেল সেটআপ বের করো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা। তো যাদের পার্সোনাল স্ট্র্যাটেজি আছে তোমাদের আর বেশি কিছু করা লাগবে না, জাস্ট সেটাকে ব্যাক টেস্ট করো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা ভাই, পারবা ভাই, আমরা পারলে তোমরা পারবা, অন্যান্য মানুষ পারলে তোমরা পারবা ইনশাআল্লাহ, সহজভাবে আনো পারবা, ঠিক আছে? তো যাদের পার্সোনাল স্ট্র্যাটেজি আছে তারা তো অলরেডি আগানো, আর যাদের নাই তোমরা চাইলে আমার কাছ থেকে শিখতে পারো কিভাবে একটা পার্সোনাল স্ট্র্যাটেজি নিজের জন্য বানাতে হয়, সেটা কিভাবে ব্যাক টেস্ট করতে হয়, সেটা কিভাবে ফরওয়ার্ড টেস্ট করতে হয়, সেটা কিভাবে মডিফাই করতে হয়। মাত্র পাঁচটা ক্লাসে তোমাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিয়েছি। আমি ট্রেডিংটাকে ওই রকমের বেশি শিখাই নাই, যতটুকু শিখলে এখান থেকে প্রফিট করা যায় একেবারে লং টার্মে, ঠিক ততটুকুই তোমাদেরকে শিখাইছি। ইনশাআল্লাহ এই পাঁচটা ক্লাস দেখলে ভালো কিছু হবে, এইটুকু আমি তোমাদেরকে সিউরিটি দিতে পারি। তো ভালো থাকো ভাই, বুদ্ধি তোমাদের আছে, বিবেক তোমাদের আছে, সিদ্ধান্ত নেওয়ার এখন দায়িত্ব ভাই তোমরা, ঠিক আছে? সিদ্ধান্ত নেবা তুমি এখন যে তুমি শিখবা কি শিখবা না, অথবা এখান থেকে মার্কেটে থাকবা কি থাকবে না, এটা সম্পূর্ণ তোমার নিজের উপরে। আল্লাহ তোমাকে বিবেক বুদ্ধি সবকিছু দিয়েছে, তুমি যদি সবকিছু শিখতে যাও ভাই কিচ্ছু হবে না, বিশ্বাস করো আর না করো ভাই কিচ্ছু হবে না, রিয়েলিটিটা বোঝার চেষ্টা করো। তো ভালো থাকো, দোয়া করি তোমাদের জন্য, আল্লাহ হাফেজ।